আমাদের কাছে একটা ইনফরমেশন ইনফরমেশন আসে যে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বর্ডারিং ফেন্সিং আছে, বর্ডারিং এরিয়াতে দুই দেশের মধ্যে যে ফেন্সিং, ওই ফেন্সিংয়ের আশেপাশে কোনো একটা জঙ্গলে কিছু প্যাকেট রাখা আছে, এটা সিগারেট বলে এমন দাবি করছিল। এই খবরের ভিত্তিতে আমাদের অফিসার এসআই আশিস পাল ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে যেটা পেয়েছে, তিন প্যাকেট, এগুলির মধ্যে সিগারেট রাখা আছে। সিগারেটগুলি যতটুকু আমাদের ধারণা, এগুলি বার্মিস সিগারেট বলেই পরিচিত। এগুলি বাংলাদেশে পাচার করার জন্যই এখানে এনেছিল।
কোনো অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে? এই?
না, এ ব্যাপারে কোনো অভিযুক্ত এখনো আমরা বের করতে পারিনি। এ ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করছি।
আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এগুলির এখানে মোট এইটটি নাইন নাইনটি এমন প্যাকেট হবে, যার বাজার মূল্য আনুমানিক দুই লাখ টাকা।
ঠিক আছে।